দেখুন, আমার হাতে সময় খুবই কম, আমি জরুরি একটা মিটিং রেখে তারপর ছেলে দেখতে এসেছি, আমি বেশি সময় দিতে পারবো না। বাই the way, ছেলে কি আপনি?
জি।
ঠিক আছে, নাম কি আপনার?
শিশির।
তো আপনি ছেলে মানুষ হয়ে এভাবে কুঁচকে বসে আছেন কেন? সোজা হয়ে বসুন। ওয়েট ওয়েট, আপনার দাঁত লাল কেন? আপনি ব্রাশ করেন না? শুনুন, নিয়মিত ব্রাশ করতে হবে। আপনার দাঁতের যে ছিরি, আমার তো মনে হচ্ছে আপনি এক মাসে ব্রাশ করেন কিনা সন্দেহ। যাই হোক, আপনি কিসে জব করেন?
জি, একটা প্রাইভেট ফার্মে চাকরি করি।
আচ্ছা আচ্ছা, স্যালারি কত?
পঁচিশ হাজার টাকা।
হোয়াট? আপনার তো দেখি সাহস কম না, মাত্র পঁচিশ হাজার টাকা স্যালারি পেয়ে আপনি বিয়ে করার সিদ্ধান্ত নিচ্ছেন? এই টাকা তো মাসের পাঁচ তারিখ আসার আগে শেষ হয়ে যাবে। আর সব থেকে বড় কথা হচ্ছে, ভবিষ্যতে যখন আমাদের বাচ্চা কাচ্চা হবে, সেই বাচ্চা কাচ্চাদের তো এই টাকা হবে না, প্যাম্পার্স কিনতে কিনতেই চলে যাবে। শুনুন, ইনকাম না আরো বাড়াতে হবে, প্রয়োজন পড়লে আপনার ওভারটাইম করতে হবে। আচ্ছা যাই হোক, পড়াশোনা কোন পর্যন্ত করেছেন?
জি, আমি গ্রাজুয়েশন কমপ্লিট করেছি
কোন ইউনিভার্সিটি থেকে? পূর্ণাঙ্গ নাকি ন্যাশনাল ইউনিভার্সিটি?
Dhaka university.
আমার তো জানার দরকার আছে যে আমার হাজবেন্ড কোন ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছে। ভবিষ্যতে তো আমার বাচ্চা কাচ্চারা জিজ্ঞেস করবে যে আমার পাপা কোন ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছে, তখন কি আমি বলবো যে তোমাদের বাবা লুলুখোলা মাঠে খাওয়া ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছে? That's why জিজ্ঞেস করা। এনিওয়েজ, আপনার ব্লাড গ্রুপ কি?
B positive.
ও গুড। আচ্ছা, আপনি আমাকে একটু হেঁটে দেখান তো। যান। লুজি কেন আপনি? যান। স্ট্রেঞ্জ, আপনি কি ছেলে নাকি হিজড়া? এভাবে কি কোনো ছেলেরা হাঁটে? ভালোভাবে হাঁটুন, স্ট্রেট হয়ে হাঁটুন। এই বসুন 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 বসুন।
মানে আমি কিছু,
এদের মনে হয় মানে রুলস এর কোনো কিছুই ঠিক নেই, মানে কিভাবে হাঁটাহাঁটি।
আচ্ছা এখানে কি হচ্ছে আমি তো কিছু বুঝতেছি না। ছেলে কেন দেখা হচ্ছে যেখানে আমরা মেয়ে দেখব? এভাবে তো মেয়ে দেখা হয়। ছেলে যে কখনো যাচাই বাছাই করে দেখে, এটা তো আমার বাপের জন্ম দেখি নেই।
আগে দেখেননি তো কি হয়েছে, এখন আমি দেখাচ্ছি, এখন দেখুন। যাই হোক, আমার আরো কিছু প্রশ্ন বাকি আছে। শুনুন, বিয়ের দেনমোহর কত টাকা হবে সেটা আমি জানি না, কিন্তু যত টাকাই হোক না কেন বিয়ের দিনই আমাকে ফুল পেইড করে দিতে হবে। দেনমোহরের টাকা শোধ করা ছাড়া কিন্তু আমি বিয়ের পিঁড়িতে বসবো না। ওই যে বাসর রাতে আপনার ছেলে আমাকে দুই হাত জোর করে বলবে, প্লিজ সোনা আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি এই টাকা দিতে পারবো না, এগুলো কিন্তু চলবে না। এখন আপনারাই বলুন, আপনারা কি করবেন?
দেখুন, আপনি যেভাবে কথা বলছেন না, এতে করে তো আমার মনে হচ্ছে আপনি আমার ভাইয়ের সংসারটা জ্বালিয়ে পুড়ে শেষ করে দিবেন। আমার ভাইকে কখনো শান্তি মতোই থাকতে দিবেন না।
আচ্ছা আমি একটা কথা বলি, আমার মেয়ে ছেলের বাড়িতে যে সংসার করবে না ছেলে আমার বাড়িতে এসে সংসার করবে?
কেন মেয়ে আমাদের বাড়িতে এসে সংসার করবে?
আপনার কথাই যদি ঠিক হয় যে আমার মেয়ে আপনার ছেলের ঘরে সংসার করবে, অবশ্যই তাহলে আমার মেয়ে যাচাই বাছাই করে দেখে তারপরে বিয়ে ঠিক করবে। বুঝতে পেরেছেন?
হ্যাঁ, একদম ঠিক। আমার মেয়ে কেমন ছেলেকে বিয়ে করবে, তার পরিবার কেমন, তার বাড়িঘর কেমন, সেটা দেখবে না? অবশ্যই সেটা দেখার অধিকার আমার মেয়ের আছে।
ইম্পসিবল। বাবা শিশির, তুই যদি এই মেয়েকে বিয়ে করস, এই মেয়ের দাসী বান্দি তোর খাটতে হবে। ইম্পসিবল, এই মেয়েকে তুই গেট আউট করে দে।
চুপ করুন। আপনারা কি বিয়ে করাবেন? আমি নিজেই তো বিয়ে করব না। কি এক্সপেক্ট করেছিলেন? আপনি আমার হাত টেনে টেনে দেখবেন, আমাকে হাঁটতে বলবেন, আমার চুল কেমন, আমি কিভাবে কথা বলি, হাসি কেমন, আমার পা কতটুকু ছোট না বড়, এভাবে আমাকে পরীক্ষা করবেন?
Of course!
No, ওই যুগ আর এখন নেই। আপনার ছেলেকে তো আমারই পছন্দ হয়নি, খ্যাত টাইপের মাঝখানে স্মৃতি করে রেখেছে, কার সাথে কিভাবে কথা বলতে হবে সেইটাই জানে না। এরকম খ্যাত একটা ছেলেকে আমি বিয়ে করব? Quite impossible. এই বাবা মা, চলো এখান থেকে।
Get out!
Disgusting.
এই শুনে যা, সোনার আংটি বেকাও ভালো। আমার ছেলেকে প্রতিবন্ধী আবিজাবি কয়ে গেল, তাহলে একটা ফালতু মেয়ে। এই এই মেয়েকে যে বিয়ে করবে না, ওই ছেলে একটা ফেসে যাবে।
আম্মা, মেয়েটা সুন্দর আছে।
চুপ কর। মিয়া সুন্দর আসলে বডি সোজা করে একবার স্টিল কারা রয়েছে, একটু লুজ করবা পারলি না।